এবার রিম্পাও তৈরি থাকবে, পার্সোনালি মেসেজ করবে, হ্যাঁ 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 রিমের সুদিদি। এখন এইরকম ট্রেন্ড চলছে। আগে চলছিল খিস্তি খাওয়ারি, এ ওর কল রেকর্ড ফাঁস করা, একে ছোট করা, ওকে কার সাথে শুয়েছে, কার সাথে দেখা করেছে, কার সাথে গিয়ে বিরিয়ানি খেয়েছে, এটা যখন চলছিল, এখন সবাই সবার নাম ধরে কেউ সরি চাইছে, হ্যাঁ কেউ আবার কারো লাইভে গিয়ে সরি চাইছে, কেউ দেখছে আমি কি সবচেয়ে খারাপ কিছু করলাম, চলো আমি ভুল করেছি, তার বাবা আমার জেঠু হয়, তাহলে তার জেঠুর দীর্ঘায়ু কামনা করি। তাহলে তো এবার তো রিম্পা, এবার রিম্পারও তো পার্সোনাল মেসেজ করে জানাতে হবে। মানে অ্যাকচুয়ালি কি বলতো, অ্যাকচুয়ালি ভীষণভাবে প্রফেশনাল হচ্ছে আমাদের এই রিমের দিদি, বুঝলে কি না? মানে এ এতদিন ধরে শুনে আসছে, দেখে আসছে, বুঝে আসছে, জেনে আসছে যে রিম্পা ওয়াইটি থেকে ইনকাম শুধুমাত্র তার মা বাবার জন্য করছে। তাহলে বাবা যদি নাই থাকে, যদি ধরে নিলাম, তাহলে মা কি একা রয়েছে ওই একা ওই বাড়িতে? মানে আমি শুধু ভাবি এ মা মাসি কি করে এক করে দিতে পারে, মানে প্রফেশনালিজম যে কোন লেভেলে কি মেনটেন করে। আজকে এই রিমের দিদিকে না দেখলে বুঝতেই পারতাম না, সত্যি করে সত্যি করে। যাকে ও ক্লারিফিকেশনটা দিয়েছে যে কিভাবে দেখা সাক্ষাৎ হয়েছে। তা আমি এখন বলতে চাই, আর একটা ভিডিও করে অ্যাপোলজি চাইবে যে আমি রিমের বাবা জীবিত আছে এটা বুঝতে পারিনি, তাহলে ওর বাবা জেঠু হলে রিমের বাবা আরও বড় জেঠু, তাহলে এই জেঠুর কাছেও ক্ষমা চাইতে হবে এবং জেঠুরও আয়ু দীর্ঘায়ু করতে হবে। আমি শুধু ভাবি এরা ভিডিও করে জাস্ট মানে নোংরা আবর্জনা মুখ দিয়ে বার করবে বলে। দেখো এখানে আমরা সবাই কম বেশি সবাই করেছি, কেউ সতী নক্ষী না, তাই না? যে ও বলছে আমি তার চেয়ে কত কম বলছি, আমার থেকে ও আরও কম বলছে, এরকম না, এখানে সবাই বলেছে, কম বেশি সবাই বলেছে। কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেল অনেকের কাছে যে এই যে মেন্টর বলে বা লিগাল অ্যাডভাইজার আমি রিম্পার, তা সে রিম্পার অনেক কিছু তাহলে আমি জানতে পারি না, তাহলে এটা বোঝা যাচ্ছে রিম্পা রিম্পার চ্যানেল থেকে তার নিজস্ব স্বাধীন যে বক্তব্য বা মতামত সে জানায়, আমি আমার চ্যানেল থেকে জানাই। তা এবার যেটা আমি বলতে বসবো, আজকে আমি বলি না, এই যে তুই প্রফেশনালিজম প্রফেশনালিজম যে মেনটেন করিস, এটা তোর প্রত্যেকটা কথায় কথায় আমরা জানতে পারছি। আমি রিমের রিম্পার সুদিদিকে বলছি, আজকাল তো দেখছি সবাই সবার নাম ধরছে, তা আমি কেন ভাই বরবেচুনি, যাই হোক। তবে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, রুনার একটা ভিডিও দেখলাম, সেখানে এত সুন্দর করে বলেছে, এটা আমাকেও বলে জানো তো রুনা, যে আমাকে ঠিক হতে বলে, আমাকে ভদ্র হতে বলে, কিন্তু যারা নোংরামি করছে তাদের গিয়ে বলার ক্ষমতা নেই। তুমি তোমার জায়গায় ঠিক আছো, দারুণ লজিক দিয়ে এটা বুঝিয়েছো যে আমাকে বলতে আসে, তাদের বলে না। হ্যাঁ এরকম কমন দর্শক তো আছে, আছে না?
তারা ভাবে যে তুমিই বোধহয় সবচেয়ে বেশি অপমান করছো, সে তুমি বলো আমি বলো যাই বলো, কিন্তু তারা যে কত নগ্ন, নিচে নেমে নগ্নতা প্রকাশ করছে তাদের কারেকশন করে না। এটা এখানে খুব সুন্দর হয়। তা তুমি তোমার জায়গায় ঠিক আছো, আবার সুন্দর করে নাম ধরলেও বলবে যে ওর নাম তুমি বারবার উচ্চারণ করে ভিউজ কামাচ্ছ। এক্স্যাক্টলি এটাই এখানে হয়। তুমি কাউকে টোটালি স্যাটিসফাই করতে পারবে না, এটুখানি আমি গ্যারান্টি দিতে পারি। এটা আমি রুনার ওই ওইটুখানি আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে যে তোমার দেয়া নাম কখনোই বলবে না, এই তুমি কেন এইভাবে বলছো, এই বাবা এরম বলো না, এই তুমি ওরম বলো না, তুমি ওই বলো না, কিন্তু তোমাকে সে কত কিছু বলছে সেখানে গিয়ে বলছে না তুমি এইটা কেন বলছো। আমি এটা দেখেছি, এক চোখ এক চোখো পানা ভিউয়ার্সরাও আছে। যাই হোক, ভিউয়ার্স ব্যতীত তো আমরা কিছু না, ভিউয়ার্সদের নিয়ে বলি, যাই হোক ভিউয়ার্সরা ভিউয়ার্সদের কথা বলবে। আর সৌরভ কিন্তু আমার একজন ভালোবাসার ভাই, আমি বলবো সৌরভ এত রাগ করতে নেই, এই যে বলে দিল তো। <laughs> এরা এরা ভিডিওর মাধ্যমে, এরা একটা ইলেকট্রনিক মানে অ্যাপের মাধ্যমে বা যাই হোক ওরা আলাপচারিতা করেছে। এইবার আসি আসল বিষয়। এই যে ও ভিডিও দেখে, সে রিম্পার দেখুক বা ইপুর দেখুক, মানে এ জাস্ট ওই দেখে নিল, স্কিপ করে তারপর গাল মন্দ খিস্তি খেয়ে দিতে বসে গেল। আমি জানবো, বুঝবো, সেটা নিয়ে আমি অবজার্ভ করবো, মানে আমি তার ভিডিও আপাদমস্তক ভালো মতন দেখবো। আজকে ইপুর বাবা বেঁচে আছে, তার দীর্ঘায়ু কামনা করলো, তাকে স্পেশালি তার মেসেঞ্জারে হোক হোয়াটসঅ্যাপে হোক গিয়ে সরি চাইলো। তার মানে ও রিম্পার থেকে আরও এক ধাপ এগিয়ে গিয়ে রিম্পা লাইভে গিয়ে সরি চেয়েছে, ও একদম পার্সোনালি চেয়েছে। তাহলে এইগুলো চলছে। শুধু দোষ হচ্ছে ওয়াইটির সঞ্জয়, মানে সঞ্জয় এখন আমাদের নাম ধরছে, তা যে যদি ওর নাম ধরে আমাদের তো অসুবিধা নেই, তা বলেই তার সাথে গলা গলা পীড়িত হলো এই ভাবনাটাও যেন মানুষের মনে না আসে। এখানে দাঁড়িয়ে নাম তুলে সমালোচনা করব, হ্যাঁ, না দেখে কিছু বলা উচিত না, কাউকে কারোর সাথে শুইয়ে দেওয়া, বসিয়ে দেওয়া, ঘুরতে যাওয়া, এগুলো খুব চলে এখানে। তা আমি এই জায়গায় বলবো যে এইবার রিম্পার সাথে তো আর একটা সুযোগ, এই যে পার্সোনালি একটা সরি চেয়ে নেওয়া, নাকি ইচ্ছা করে এইরকম ভিডিও করা যে আর একটা ভিডিও করার সুযোগ আমি রাখলাম, আবার রিম্পার বাবার দীর্ঘায়ু কামনা করে আমি ভিডিও করব। আমি শুধু ভাবি কোন লেভেলে এরা ভিডিও করে, কোন লেভেলে কোন লেভেলে গিয়ে। ও হো হো হো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। যদি দুবার ইন্ট্রো হয়ে যায় মানিয়ে গুছিয়ে নেবে, ঠিক আছে? আজকে অনেকেই ভাবে রিম্পা কিছু করার আগে আমার সাথে আলোচনা করে, তাহলে আজকে ক্লিয়ার করে দিয়েছে আমাদের রিম্পার দিদি। যাই হোক, তাহলে ভেবো না কারোর সাথে আমি গলা গলায় পীড়িত করতে যাচ্ছি। এখানে নাম ধরলে বা কিছু করলেই ভাবে যে পীড়িত করতে যাচ্ছি। আর একশো বার যাক, আমি এখানে দেখেছি তোমার সাথে পাচ্ছি না, তোমার পরিবারের লোকদের সাথে করব, তাহলে তোমাকে যেন দমানো যায়। আর যতই আমরা বুক বাজিয়ে গলা ফুলিয়ে বলি, আমরা কিন্তু একটা জায়গায় গিয়ে সফট, সেটা হচ্ছে সন্তানের জায়গা। এটা নাড়াচাড়া করলে সত্যি করে খারাপ লাগে। আজকে ইপু কে কান্না করেছে, তাহলে বোঝা যাচ্ছে এই জায়গাটা দুর্বল বলেই আঘাত করার সুযোগ হয়েছে। আমি এখানে সবার বলবো, সে সীমা বলো, সে সঞ্জয় বলো, সে রিম্পা বলো, আর ইপু বলো, যার যার বাচ্চা নিয়ে টানাছেড়া করা হয়েছে, আমি সব বার যদি কেউ বাদ যায়, সরি টু সে, আর প্রিয়া টিয়া সবার, আমি তাদের কাছে বলবো যে বাচ্চা মা বাবার কোন জায়গায় অবস্থান করে সেটা কিন্তু কালকে আমি দেখলাম, দেখলাম মানে আমার কাছে খবর এলো, ওনাকে এত কান্না করেছে যে কি বলবো, ইপুর কথা বলছি। যাই হোক, আমরা বাচ্চাকে ব্যতি রেখে অনেক কিছুই বলতে পারি, কিন্তু না, আমাদের আমাদের রোষ আমাদের প্রয়োগ করতে হবে। যাকে এটা আমার বলার ছিল। তাহলে ইপুর বাবা দীর্ঘায়ু হলো, দীর্ঘায়ু কামনা করলো, এবার রিম্পাকেও সরি চেয়ে এরম করবে। তাহলে এইটাই হচ্ছে মানে এখানকার একটা জিনিস যে আমি কিছুই দেখি না, কিছুই বুঝি না, কিন্তু আমাকে এখানে কন্ট্রোভার্সি করতে হবে। আমি আমরা শুনে আসছি ডে ওয়ান থেকে যে রিম্পার এখানকার আয় তার মা বাবার পিছনে লাগায়, মানে খরচা করে, তার মা বাবাকে দেখে। রিম্পার বাবা মানে শূন্য, মানে রিম্পার বাবার জায়গাটা এখানে একদম শূন্য করে দিল। কি অদ্ভুত না, আমি শুধু ভাবি। যাকে এবার যে বিষয়টা নিয়ে আসবো, এই যে ও কার হয়ে করছে এটা পরিষ্কার। ওই যে মি শিলি, মি শিলিকে ও কি করে বলতে পারে যে জন্মদিনে গিলে এলো? এবার মি শিলিরও মনে হচ্ছে বলি হাজার টাকার উপর গিফট দিলাম, বলুক না গিফট দিলাম, এটা আমার বলতে হবে না। এ বলছে একে এইগুলো না করলে চলবে না, কিন্তু দেখো একে বিশেষ করে অপমান করেছে। এ নিজের সুবিধার জন্য পোষ্যকে মারুর বাড়ি রেখেছিল, আবার যখন ওরা দীঘায় মিলিত হয়েছে সে বেলাল্লাপানা করেছে মাল খেয়ে, মাল খেয়ে করেছে তো সেটা তো পরিষ্কার, মালটা ও ঢেকেছে। তাহলে এত কিছু করেছে, আবার বলছে ওকে আমি অনেক করেছি, তাহলে এও অনেক কিছু করেছে, ওকে অনেক হেল্প করেছি, এখানে বলবো না। ও যেইগুলো বলে বলবো না, সেইগুলো গুছিয়ে সযত্ন করে এখানে বলে। আমি হ্যাঁ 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 রিম্পার দিদির কথা বলছি, আজকে থেকে রিম্পার দিদি বলবো না, রিম্পার কোনো এখানে অবজেকশন থাকবে না, কারণ রিম্পা তোকে দিদিই ডাকতো, ওই বরবেচুনি বরবেচুনি। আজকে ও সুন্দর করে স্বীকার করে নিল, আমি ওই জায়গাটা তুলে দেবো সত্যি করে। বলছে না, সীমাকে বলছে যে জাজ দিদিও তো বরকে বেঁচে খেয়েছে, জাজ দিদিও তো বরকে বেঁচে খেয়েছে। তাহলে ও স্বীকার করে নিল পরোক্ষ প্রত্যক্ষভাবে যে আমিও আমার বরকে এখানে বিক্রি করলাম, সিঁদুর বেচা কেনা করলাম, সিঁদুর তোলা পরা করলাম, শুধুমাত্র বরকে বেচে আমার ভিউজ কামাতে হবে। একদম পয়েন্ট টু বি নোটেড।
কিছুদিন আগে তো সেও নিজের বরের অসুস্থতা একেবারে তাড়িয়ে তাড়িয়ে বিক্রি করেছে, তাড়িয়ে তাড়িয়ে বিক্রি করেছে, তাই না?
আমি এই জায়গাটা তুলে দেবো, আগে থেকে বলে রাখলাম। আজকে মারিয়া বা মারু যাই হোক, ও ও জানি না ও মারু থেকে মারিয়া হয়েছে না মারিয়া থেকে মারু হয়েছে, তাকে প্রোটেক্ট করছে। ওকে প্রোটেক্ট করতে গিয়ে ও মন্দিরাকে জ্ঞান দিচ্ছে। এই মন্দিরাকেই ও একটা সময় বিক্রি করেছিল, পার্ট বাই পার্ট, দেহের এক একটা অংশ বিক্রি করেছিল, মানে সেই জঘন্য জায়গায় নেমে, যার কারণেই এই যে এই যে হুল, ও কমিউনিটি থেকে নামানোর জন্য ওকে একটা দিয়েছিল একদম পিচমোড়া করে, বুঝলে? যাই কমিউনিটি থেকে নামাও, অপমান হয়নি, মানে উল্টে মানে লজ্জিত বোধ করেনি, এত মানুষের সামনে বলেছে। বলে কমিউনিটিতে নাকি যাকে তাকে দেয়া যায়, তাই আমি তো দেখলাম না তোর স্বার্থ ছাড়া কাউকে দিয়েছিস। হুম, কিন্তু কমিউনিটিতে যখন সঞ্জয় এরকম মুখস্থি করে একটা ভিডিও করেছিল তোর এগেনস্টে, সেটা সোমনাথ যখন কমিউনিটিতে দিয়েছিল নাকি মন্দিরা দিয়েছিল, যাই হোক আমার খেয়াল পড়ছে না, তখন বাবা ওর উপরে তো দু তিনটে ভিডিও নেমে গেছিলো, কেন কমিউনিটিতে দিয়েছিল। কিন্তু তুই দিলে সেটার কোনো আর সমালোচনা হবে না। যাই হোক, যেটা আমি বলতে বসলাম, মন্দিরা আর মারিয়া কারো হয়ে ও বলছে না বা কারোর এগেনস্টে গিয়ে বলছে না, কারণ ও জানে, ও তো নিজের থেকেও জানে যে এত কিছু করার পর লাল লাল গর্দান আর সিনার মাংস খেতে গিয়েছিল, একবার মন্দিরার শাশুড়ির হাতে, একবার মন্দিরার হাতে। আর আমাদের কাছে পরিষ্কার, দেখো এখানে কেউ ঝঞ্ঝাট বিবাদ করতে আসেনি, আমরা এখানে নিজের এই মুখ বিক্রি করে, আমরা ওই দেখবেন যারা মার্কেট মার্কেটিং লাইনে আছে তাদের ওই মুখ বেচে খেতে হয়, আর আমরা এখানে ওই মার্কেটিং লাইনের মতনই কাজ করছি। হ্যাঁ, তবে মিথ্যাচারিতা করলে হবে না, যেটা দেখতে পাচ্ছি না সেটা বোঝালে হবে না, যেটা দিনের পর দিন আমাদের রিম্পা দিদি করে এসছে যে আমি না ও বদনাম করছি না বলে বান্ধবী ললিতার ছেলের বান্ধবীর একদম বদনাম করে দিল, বাবা কান্নাকাটি সে সেই লেভেলের করেছে, বদনাম করছি না বলে মন্দিরার পার্ট বাই পার্ট বিক্রি করেছে। আজকে মারুর হয়ে বলছে, আবার বলছে মারু ওকে, হ্যাঁ আজকে মারু যদি এটা সত্যি করে মানুষের রক্ত শরীরের আছে এমন কারোর সাথে করতো, আমার মনে হয় না সে আবার মারিয়া থেকে মারু, মারু থেকে মারিয়া করতো, কিন্তু একে করতে হচ্ছে। এ এত উপকার করেছে মারুর, মাল খেয়েছে সেটা এখন লোকের সামনে উন্মোচিত, তারপরেও বলছে যে আমি বলে ওর সাথে কথা বলি, সত্যি করেই ও যেইভাবে, হ্যাঁ রানাঘাটটা অবশ্যই করে মন্দিরার না, এটা তো একশো বার, কিন্তু মন্দিরার কাছে এলে যে কত লাভ সেটা মারু দেখিয়েছে, মারু দেখিয়েছে। আর ও জানে যে একবার যদি আমি মন্দিরার সুনজরে থাকি তাহলে আমি অনেক কিছু পাবো। আর মন্দিরা সত্যি করে এমন একটা মানুষ, ও একটা সময় আমরা বলেছিলাম তোমার মা এইভাবে ঘুরে বেড়াচ্ছে, তোমার মাকে তোমার বাবার জায়গায় থাকতে দাও, ঘর অনেক দিন ধরে সেই বাড়িতে কেউ যদি না থাকে কেমন যেন একটা গা ছমছমে বাড়িতে পরিণত হয়। এটা কিন্তু এক্স্যাক্ট, আমার সাথে সবাই সহমত হবেন। সেখানে দাঁড়িয়ে কিন্তু মন্দিরা নিজেই বুঝতে পেরেছে, হ্যাঁ মন্দিরা যেটা করে এসছে, যেটা সমর্থনযোগ্য সেটা কিন্তু মন্দিরা করেছে এবং সেটা কিন্তু সোমনাথ সমর্থন করেছে দু হাত দিয়ে। কিন্তু যেগুলো সমর্থন করা যায় না সেগুলো সত্যি করে কষ্ট করেছে, সেই কারণে আমরা সোমনাথের পক্ষে ছিলাম, আছি এবং থাকবো। ও তাদের চমকাচ্ছে, এ মন্দিরা তুই না বলে কি করে হয়? রিয়েলি রিয়েলি মন্দিরার বলতে হয়েছে, আমরা বুঝি না? তাহলে কি মন্দিরা তোকে যেটা বলতে বলেছিল সেটা তো প্রমাণিত হয়েছে, তারপরে যখন বলতে বলেনি তখন কেন বলেছিলি বল? মারুর হয়ে কেন বলছিস? মারু তো তোকে বাজেটের মধ্যে এত সেই তোর খাবার তো নিশ্চয়ই দেখেছে, এই জন্যই বলেছে ওকে নিও না গো, ও সে সকাল থেকে আরম্ভ করে রাত পর্যন্ত চার বেলা খাবে, এটা খাওয়া নিয়ে খোটা দিচ্ছি না, মানে এখানে তো দেখলাম ওর জন্মদিনের খোটা তুই মিশি লিখে দিলি, তো তোর তো এখানে কোনো অধিকার নেই না, তুই যাকে পাচ্ছিস তার বাবাকে একদম স্বর্গীয় বানিয়ে দিচ্ছিস, তারপরে একটা সুযোগ রাখছিস যে তাকে পার্সোনালি মেসেজ করবি। বাবা দেখ, সবাই আমরা বুঝি এখানে করে খেতেছি, এই আইনের প্যাচে পড়া উচিত না। জনসমক্ষের দুজন দুজনকে বল না যে আমরা এর থেকে মুক্তি হই, হ্যাঁ কন্ট্রোভার্সি তো সারা জীবন থাকবে, তাই না? কিন্তু না, তোর এরামও বলতে হবে, আবার ওরকমও বলতে হবে, তাই না? যাই হোক, তা মারুর হয়ে বলছিস কেন? মারু কি তোকে দিয়েছে? বিশ্বাস করো, আমি বলছি না, তোর বিশ্বাসের মূলে একশো আটবার কুঠার আঘাত, অন্য কিছু না। তাহলে তোকে মানুষে বিশ্বাস করে না, না মন্দিরা না মারু। মারু তোর নামে বলেনি, তুই প্রমাণ দিতে পারবি? কিন্তু তুই যেগুলো বলছিস মারু তোকে বলে দিয়েছে, বোঝা যাচ্ছে। মারু যখন তোকে তুই বলছিস বলেনি, কিন্তু তোর এই যে জন্মদিনে খাওয়ার কোটাটা তুই কোন অধিকারে দিলি মিশিলিকে? তার মানে মারু তোকে দিয়েও বলাচ্ছে, তাই না? তারপরেও বলছিস তোদের মিল হবে। আমিও জানি মারুর সাথে মন্দিরা খুব তাড়াতাড়ি মিল হবে। আমি বলছি পুজোর গিফট দেয়ান দি করে ভাব চুমাচাটি হবে, এটা একদম পরিষ্কার। এটা সোনাদীপ ভাইয়ের সাথে যখন হয়েছে, সোনা বোনের সাথেও হবে। আর সোনা বোনও আবার সোনাদীপ ভাই ডাকে। বা এদের সোনা এত ইজি হয়ে গেছে না, যার কারণে অরিজিনাল সোনার এত দাম, বোঝাতে পারছি? তাহলে এ ভিডিও করে না দেখে না বুঝে নাকি যেটুকানি দেখতে হবে সেটুকানি দেখে। আমরা সবসময় জানি রিম্পা এখানে রোজগারটা করছে তার মা বাবাকে হেল্প করার জন্যে, তার বাবাকে বাদ দিয়ে দিল কি করে? আমি শুধু ভাবি কি নির্লজ্জ, কি বেহায়া। আসলে ওই যে আমি এটা তুলে ধরবো, এইখানটা শুনে নিন ও কি বলছে। ও সীমার উদ্দেশ্যে বলছে
কিছুদিন আগে তো সেও নিজের বরের অসুস্থতা একেবারে তাড়িয়ে তাড়িয়ে বিক্রি করেছে, তাড়িয়ে তাড়িয়ে বিক্রি করেছে, তাই না?
যে ও যেমন স্বামীকে বিক্রি করেছে, তার মানে ও করেছে, তাহলে ওটাতে ওই একদম শিলমোহর দিচ্ছে যে আমি বর বিক্রি করে নতুন জায়গায় গিয়ে এটা করছি, কারণ ও নিজেই বলছে এই জায়গায় সারা জীবন থাকবো না। তাহলে এটা জাস্ট মানুষের মন ভুলিয়ে একটা ভিউজ ইনকাম করার জন্যে এবং টুকটাক। আর যা ওঝা নিয়ে আয়, ওঝা তো বসে রয়েছে ঝাড়ফুঁক করার জন্যে, ভূত প্রেত তাড়ানোর জন্যে। অ্যাকচুয়ালি তুই তোর নিজের যুক্তিতেই হাবুডুবু খাচ্ছিস, বুঝলি কি না? চলো এইটুকানি দিলাম। অবশ্যই করে আবার যদি নতুন কিছু ভুলে যাই বলতে, আগামীকাল ভিডিওর মাধ্যমে বলবো। Love you all.